রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো আজকে প্রায় 2 বছর পরে কলকাতায় এসেছি। আজকে হলো 13 তারিখ, এসে পৌঁছালাম। আর এই যে রুমটি দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ, এই রুমটি এসে খুলেছি। দেখুন ফটো ফ্রেমের কি অবস্থা হয়ে গেছে। এই রুমটি বন্ধই ছিল, ওপাশে আমাদের আরও একটি রুম রয়েছে। তো এটা বন্ধ ছিল, যেহেতু আমার রুম আরও কাজের জিনিসপত্র আছে, এটা বন্ধ করাই ছিল এই অবস্থায়। দেখুন কি অবস্থা হয়ে আছে। 2 বছর পর যদি একটা রুম খোলা হয় তাহলে সেটার অবস্থাটা কি হয় সেটা নিজের চোখে দেখে নিন। হ্যাঁ, এ হলো আমার শ্রীমতী রাধারানী, এই golden play button, golden play button বলছি, সিলভার প্লে বাটন, গোল্ডেন তো এখন অবধি পাইনি। আর এই আমার একটি ছবি বৃন্দাবনের, আর সম্পূর্ণ সব ফ্রেম ট্রেম আছে যেগুলো এইরকম অবস্থা করেছে। দেখুন ইঁদুরে, চিন্তা করা যায় ইঁদুর কত বীভৎস। হ্যাঁ, কোনো সাপ টাপ দেখতে পাইনি। হ্যাঁ, এটাই হলো সবচাইতে বড় কপাল। হ্যাঁ, তো এই হলো অবস্থা। ফ্যানটাও চলছে এখানে, ঝুল টুল পরে একাকার। আর এই যে দরজা রয়েছে, দরজাটা একদম উই পোকায় ধরে গিয়েছে, কোনো দেখার কেউ নেই। পাপোশটার অবস্থা দেখুন। হ্যাঁ, আর আমার একটা সাইকেল ছিল, দেখুন এই সাইকেলটা আমি চালাতাম। অনেক স্মৃতি রয়েছে সাইকেলটায়, বহু কষ্টের সময় কেটেছে আমার এই সাইকেলটায়, বুঝতে পেরেছেন, হলো ব্যাপার। তো এই যে এটা ওপারে যাওয়ার ওই পাশের রুমটা যে আছে, ওটা টিনের ঘর রয়েছে। কিন্তু আমি যখন ওই ঘরটা করব প্ল্যান নিয়েছিলাম উপরে ছাদও দেবো, এটার উপরে ছাদ নেই। হ্যাঁ, কিন্তু সেই টাকা কিন্তু আর এখানে খরচ করিনি, আমি বৃন্দাবনের বাড়ি করেছি। হ্যাঁ, তো এটা এরকমই রয়েছে। আর এখানে একটা টিভি রয়েছে। হ্যাঁ, টিভিটায় আমি এডিটিংয়ের কাজ করতাম, এলসিডি এলইডি, কিন্তু এটাও নষ্ট হয়ে গিয়েছে। এই অবস্থায় রেখে চলে গিয়েছিলাম 2 বছর আগে। তখন প্ল্যান ছিল যে বৃন্দাবনে বাড়ি করব, তারপরে ফিরবো, সেটা করেছি। আর এই হলো অবস্থা। সোফাটা এখানে এগিয়ে রেখেছিলাম যাতে করে মানে উপর থেকে নাকি একটু একটু জল পড়ছিল, মা বলছিল, তো সেই জল যাতে সোফায় না পড়ে সে কারণেই এই না থাকলে যা হয় অবস্থা এই। হ্যাঁ, আর এবারে হলো ভিতরের ঘরের অবস্থা দেখুন। এই ফ্লোর দেখলেই বীভৎস চেহারা নেবে। লাইটটা একটু ডিস্টার্ব করছে, 2 বছর পরে জ্বালালাম যেহেতু। এই হলো ঠাকুরের সিংহাসন, আর ভাগবত আদি এরকমই ছিল, বুঝলেন। আরও কিছু এখানে রয়েছে, এর মধ্যেও ছিল। আর এই দিকের অবস্থা হলো এই হলো বেড। হ্যাঁ, তো মোটামুটি এখন যা অবস্থা, এই রাত্রেবেলা এসে ঢুকলাম, এখন রাত কাটাতে হবে এখানে। 4 দিনের মাঝখানে 4 দিনের জন্য এসেছি। আর এখানে গৌরনিতাই তো নিয়ে চলে গিয়েছি, সিংহাসনে এখনও চিত্রপট রয়েছে। হ্যাঁ, এই হলো অবস্থা, কি বীভৎস অবস্থা করেছে ইঁদুরে। করবেই তো, 2 বছর মুখের কথা নাকি, তাই না? আচ্ছা, আর এখন এই বেড ঝাড়তে হবে। এত রাত্রে এসে ট্রেন থেকে নেমেছি 4:30, তারপরে আস্তে আস্তে অনেকটাই সময় হয়ে গিয়েছে। আর বাইরের দৃশ্য দেখাবো, পুরো বাড়ি, আমাদের এই বাড়িটা 4 কাঠা জায়গার উপরে রয়েছে। তো দেখুন, আমি তো আর বাবার সম্পত্তি এখানে কিছু লাগাইনি, টাকাও লাগাইনি, নিজের পরিশ্রম করেই সব কিছু করা, বুঝতে পারলেন? তো এখন এখানে আর ঘর এখন কবে কি করতে পারি, এখানে থাকার লোক নেই, মেইন প্রবলেম হলো এটাই, এইভাবে পড়ে আছে। আর অর্পিতা যে আছে আসতে চাইছে না, বিভৎস অবস্থা, যেন অত্যাচারিত ঘর হয়ে গেছে। হ্যাঁ, তবে যাই হোক, আমার গোবিন্দ যে আছে সে বৃন্দাবনে সেবা পাচ্ছে, তারই কুটিয়া, সে যেরকম রাখবে সেরকম। আর বাইরের দৃশ্য কি দেখাবো, দিনের বেলা দেখাতে হবে বাইরের দৃশ্য। গাছপালা হয়ে টয়ে একাকার হয়ে গেছে। এ কিন্তু উঠোন, এখান থেকে সামনে অনেকটা জায়গা রয়েছে, পুরো 4 কাঠা জায়গা। উঠোন এখানে বুঝতে পারবেন না এখন, পুরো বৃন্দা দেবীতে ভরে গিয়েছে। বাইরে প্লাস্টারও করিনি, এই অবধি করেছিলাম, ছাদ দেবো ভেবেছি, কিন্তু সেই টাকা আর এখানে লাগাইনি, হ্যাঁ, বৃন্দাবনে দিয়ে দিয়েছি সে টাকা লাগিয়ে। তো এখন রাতটুকু কাটাই, আর বাইরের দৃশ্যটা তারপরে দেখাই। হ্যাঁ, পরের দিন সকালের গল্প এরপরে দেখবেন। তো এই হলো আমাদের আঙিনা, এই অবস্থা। একটুখানি এই বন জঙ্গল প্রচুর ভর্তি ছিল, তো এটা একজনকে দিয়ে একটুখানি পরিষ্কার করালাম। দেখুন, ঘর দুয়ার ছেড়ে বাইরে কখনোই যেতে নেই, এই হলো অবস্থা। আর এই যে এটা আছে টিনের ঘর, দেখতে পাচ্ছেন, এটা প্রথম করেছিলাম নিজের কষ্টের পয়সায় করা তো। হ্যাঁ, বাপ দাদার হলে আলাদা ব্যাপার ছিল। তো যাই হোক, এই যে দেখা যাচ্ছে ডোবা টোবা যত দূর দেখা যায়, ওই যে কলা গাছ ওপারে, এগুলো সব আমাদেরই, প্রায় 4 কাঠার মতো জায়গা এখানে। হ্যাঁ, আর মা এখানে নেই, মা বেড়াতে গিয়েছে, তাও প্রায় 1.5-2 মাস হতে যাচ্ছে। হ্যাঁ, ওই যে ওপাশে ওই কলা গাছ অবধি ওখানে সে সীমানা রয়েছে। আর এখান থেকে মাটি তোলা হয়েছিল 2000 কত সাল হবে, মানে 13-14 সালে এই জায়গাটা কিনেছিলাম, তখন রেট কম ছিল। তো এই হলো পরিবেশ। কিন্তু একটা জিনিস কি, এখান থেকে হলো বেরোনোর রাস্তা, এখন এটা বাউন্ডারি করা দরকার সম্পূর্ণ। এই হলো আমাদের মিটার ঘর, সবাই পাকা ঘর দুয়ার ওদিকে করে নিয়েছে। এই একটা জমি আছে, এটাও বিক্রি হয়ে গেছে। কবে আসে করতে ঘরটার, এরা করলে পরে একটু পজিশনটা ঠিকঠাক হবে, বাউন্ডারি দিতে হবে। এখন ঘটনা হয়েছে বৃন্দাবনে উপরতলায় করতে হবে ঘর, তারপরে এই ঘরটা যতটা পারি করার চিন্তাভাবনা আছে। এবারে অনেকেরও অনেক প্রশ্ন থাকবে, প্রভু আপনি কি করেন, অমুক সমুক হেনা তেনা, তো সেগুলো আমার চ্যানেলের ভিডিওতে দেখে নেবেন। সবচাইতে আনন্দের কথা হলো বৃন্দাবন এখানেও আছে, দেখুন। হ্যাঁ, এই যে ঘরের পাশ দিয়ে কি পরিমাণ তুলসী বৃক্ষ একদম লাইন দিয়ে রয়েছে। যাকে পরিষ্কার করতে বলেছিলাম, তুলসী বৃক্ষগুলো খুব সুন্দরভাবে রেখেই তারপরে কিন্তু উনি পরিষ্কার করেছেন। এদিকে একটা ভালো কাজ করেছেন। এই হলো পাড়া, বর্তমানে এই অবস্থা। এই সাইড ফাইড সব বেড়া ফেরা এখানে দেওয়া ছিল খুব ভালো করে, কিন্তু সব নষ্ট হয়ে গিয়েছে। তারপরে এখানে কদম বৃক্ষ ছিল, অনেক বড় গাছ ছিল, সেগুলো ছেড়ে মানে কেটে ফেলে দিতে হয়েছে, নয়তো অসুবিধা হতো। এই হলো ঘর, মানুষজন না থাকলে যা হয়। তো এখন পরবর্তী সময়ে তো এটা কাজ করাতে হবে, থাক যতদিন না পাশে লোক আসে। ঘর বাড়ি ছেড়ে গেলে যা অবস্থা হয়ে যায়। এটা প্লাস্টার পর্যন্ত করাইনি, করাবো বলে হাত দিয়েছিলাম, কিন্তু করোনাকাল চলে আসাতে আর তারপরে হয়নি। একটা ডিপোজিটের টাকা ছিল, সেই টাকাটা লাগিয়েই করব ভেবেছিলাম, সেটা আর করা হয়নি। সেটা চলে গেছে বৃন্দাবনে রাধারানীর কাছে। আর আমি এখানে রয়ে গেছি। ওই যে দেখুন পেঁপে গাছে পেঁপে হয়েছে কত বড়, কিন্তু খাওয়ার লোক নেই। নতুন যারা আছেন তাদের তো প্রশ্ন থাকবে আমার মা বাবা ভাই বোন কজন, তো তাদের ক্ষেত্রে বলি, মা আর আমি আছি, একটা বোন আছে, সে হোস্টেলে পড়াশোনা করে। এই হলো বাথরুম, এই বিভৎস অবস্থা। কলটা এসে দেখেছি চলছিল, এই জন্য একটু জল তুলতে পেরেছি। মা যাওয়ার পর দেখুন এখানে হয় কি, মানে ঘর বাড়ি ছেড়ে গেলে দেখা যায় যে 15 দিনের মধ্যে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। হ্যাঁ, কিন্তু এখানে গোবিন্দ সেবা হয়। হ্যাঁ, এটাই হলো মাহাত্ম্যের বিষয়। ঠাকুরঘর আমাদের দুটো ঘরেই ঠাকুরঘর আছে, আলাদা আলাদা। হ্যাঁ, কেন কি হ্যাঁ, পরবর্তী সময় আমি একবার তালা মেরে চলে গিয়েছিলাম, মা ছিল না তখন। আর তখন ঠাকুরঘরটা আবার মা এখানে আরেকটি ব্যবস্থা করেছেন। হ্যাঁ, প্লাস আমরাও তো ওপাশে করেছি। এই হলো অবস্থা। হ্যাঁ, তো এখানে আমার বৃন্দে দেবী ছিল। আমি এই যে বৃন্দে দেবীটা দেখা যাচ্ছে, এ অনেক স্মৃতির এটা, হ্যাঁ অনেক হিস্ট্রি এটা। আমি এটা সামনে নিয়ে কাজে যাওয়ার আগে এখানে যখন ছিলাম তখন জব করতাম, এটা বৃন্দে দেবী ছিল, বৃন্দে দেবীটা নেই, মা কোথায় রেখেছে। আর একটা বৃন্দে দেবী ওপাশে আছে যেটা পুজো করা হয় এখন, এটা পুরনো বৃন্দে দেবী। এখানে খুব সুন্দর এই খুঁটিগুলো দিয়ে খুব সুন্দর বেড়া টেরা দিয়ে সিস্টেম করা ছিল, কিন্তু এখন আর সেই সিস্টেম নেই, ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। তো প্ল্যান আছে এপাশে ঘরটা তুলবো, হ্যাঁ একবারে তুলে তারপরে ছাদ দিয়ে দেবো। এখন বাকি রাধারানীর হাতে, রাধারানী কতদূর কী করে সেই জানে, আমি আর কিছু জানি না। ঘরের কন্ডিশন তো এখনও ঠিক করতে হবে। এই যাই হোক, বিগত বছর দু বছর পরে আসা একটা ব্যাপারই আলাদা। সব অনুভূতি, এখানে কত কষ্ট, কত কিছু করেছি, করোনার সময় কত টেনশনে ভুগেছি, তাই না? যাই হোক, এর আগে আমরা কোথায় ছিলাম সেটা একটা প্রশ্ন আছে, তাই না? সব প্রশ্নের উত্তর যদি একই ভিডিওতে দিয়ে দেই তাহলে জিনিসটা কীরকম হয়, ভালো হয়? পরবর্তী ভিডিওতে কি বলবো তাহলে? আচ্ছা, এবার আমি যাব, কবে যাব আসতে দেখুন, এক সপ্তাহের জন্যই এসেছি, কেন বৃন্দাবনে অনেক কাজকর্ম পড়ে আছে, হ্যাঁ তো সেই এক সপ্তাহের মধ্যে আর কতটুকু করা সম্ভব। কিছু জিনিসপত্র আছে সেগুলো নিতে এসেছি, আর পিসি বাড়িতে একটু যাওয়ার আছে, সেখান থেকে একটা কাজের ব্যাপারে কথা বলতে যাব, সেই কারণে আসা আর কি, নয়তো আসতাম না। তো যাই হোক, হ্যাঁ ভিডিওর কথা বলি এবার। ভিডিও কিন্তু আসতে থাকবে, কিন্তু মাঝখানে আবার একটু গ্যাপ হয়ে গেল, ভিডিও ছাড়তে পারলাম না সময় মতো, এই এদিকে চাপের মুখে রয়েছি সে কারণেই আর কি। হ্যাঁ, তবে সঙ্গে থাকবেন, হ্যাঁ ভিডিও কিন্তু এর পরে আসছে, দর্শনের ভিডিও, অসুবিধা নেই। ব্রজধামের ভিডিও তো আর ছাড়া যাবে না। হ্যাঁ, আর ঘরের কন্ডিশন কি বলবো, ঘরের কন্ডিশন আর কি বলবো, ও দেখাতেও ভালো লাগছে না। এই এবারে বৃন্দাবনে এই প্লে বাটনটা যে আছে এটা নিয়ে চলে যাব, কেন জানেন? যে এই প্লে বাটনটা হলো রাধারানীর, যেহেতু এখানে লেখা রয়েছে ধাম সেবক উত্তম, ধামের জিনিস ধামে যাওয়াটাই সবচাইতে শ্রেষ্ঠ হবে। যাই হোক মিত্র, ভিডিও আসবে, আপডেট দিয়ে দিলাম একটুখানি, এই আর কি। আজকের এই ভিডিওটি এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।